কেন mdh মশলা বিশ্বব্যাপী ব্যবহৃত এবং পছন্দ করা হয় জানেন? বিশ্বের সেরা এবং শুদ্ধতম স্বাদের গল্প বলে mdh মশলা। এই মশলা প্রতিটি পরিবারের অবিচ্ছেদ্য অঙ্গ। শুধু ভারতেই নয়, সারা বিশ্বে mdh মশলা তাদের শুদ্ধতা ও গুণমানের জন্য গত 100 বছর ধরে ভালোবাসা ও প্রশংসা অর্জন করেছে। MDH-এর সাফল্যের মন্ত্রই হল শুদ্ধতা এবং গুণমান। এই সংস্থা যে কাঁচা মশলা সংগ্রহ করে তা বিশ্বের অন্যতম সেরা। শুদ্ধতা যে এই সংস্থার কাছে কতটা গুরুত্বপূর্ণ তা উদাহরণ দিয়ে বোঝা যাবে। mdh হলো একমাত্র মশলা সংস্থা যারা লঙ্কা গুঁড়ো তৈরি করার আগে লঙ্কার বোঁটা বাদ দেয়, যাতে একেবারে শুদ্ধ মশলা ভারত এবং বিশ্বের সব গ্রাহকদের কাছে পৌঁছে যায়। শুধু তাই নয়, MDH-এর মশলায় যে জিরে ব্যবহার করা হয় তা বিশ্বের সর্বোচ্চ মানের। হলুদ এবং অন্যান্য মশলা সংগ্রহ করা নিখুঁতভাবে পরীক্ষা করা হয়। গ্রাহকদের হাতে বিশুদ্ধ মশলা পৌঁছে দিতে সংস্থার তরফে বিশেষ যত্ন নেওয়া হয়। বিরাট এই মশলা সাম্রাজ্যের শিকড় ছিল শিয়ালকোটে, যেটা বর্তমানে পাকিস্তানে। 1919 সালে মহাশয় চুন্নিলাল গুলাটি মশলা বিক্রির জন্য একটি দোকান খোলেন। দোকানের নাম দিয়েছিলেন মহাশিয়ান্দা হাট্টি। তার অবর্তমানে তার উত্তরাধিকার তথা তার ছেলে মহাশয় ধরমপাল গুলাটি ওই ব্যবসা এগিয়ে নিয়ে যান। ধরমপাল গুলাটির মৃত্যুর পর তার পুত্র রাজীব গুলাটি বর্তমানে গ্রুপের চেয়ারম্যান হিসাবে তার সাফল্যের গল্পকে আরও উত্তরণের দিকে নিয়ে যাচ্ছেন। এছাড়া বিজ্ঞাপনের দুনিয়াতে mdh হলো পথপ্রদর্শক। এই সংস্থাই প্রথমবার টিভিতে মশলার বিজ্ঞাপন প্রকাশ করেন। শুধু তাই নয়, ছাপার অক্ষরে বিজ্ঞাপনও প্রথম প্রকাশ করেছিল এই সংস্থায়। mdh private limited তাদের ক্রমবর্ধমান চাহিদার কথা মাথায় রেখে মোট 5টি অত্যাধুনিক প্ল্যান্ট স্থাপন করেছে। গুণমান বজায় রাখার জন্য সরাসরি উৎপাদন কেন্দ্র থেকে কাঁচামাল সংগ্রহ করার সংস্থা। বিশেষ মেশিনের সাহায্যে কাঁচামাল পরীক্ষা করা হয়, এরপর এটি গুঁড়ো করা হয়। পুরো প্রক্রিয়ার জন্য সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিন বসানো আছে। হাতে গুঁড়ো করা মশলা দিয়ে ব্যবসা শুরু করেছিল mdh। ক্রমবর্ধমান চাহিদা মেটাতে স্বয়ংক্রিয় মেশিনের বন্দোবস্ত করা হয়। তাই আজ কোটি কোটি টাকার মশলা আধুনিক মেশিনে তৈরি এবং প্যাক করা হয়। বর্তমানে 1000 স্টকিস্ট, 4 লক্ষের বেশি খুচরো বিক্রেতার নেটওয়ার্ক দ্বারা এই মশলা বিক্রি করা হয়। দেশে এবং বিদেশে বিক্রি করা হয় সেই মশলা। এই মেশিনগুলি এখন এক এক দিনে 30 টন মশলা উৎপাদনে সক্ষম, যা সুন্দর কনজিউমার প্যাকে ভরে বিক্রি করা হয়। বিভিন্ন সময় পুরস্কারে সম্মানিত হয়েছে MSH। ITRD quality excellence award, arc of Europe পুরস্কার, দাদাভাই নাওরোজি পুরস্কারে সম্মানিত হয়েছে এই সংস্থা। এছাড়া 2019 সালে মহাশয় ধরমপাল গুলাটি ভারতের তৃতীয় সর্বোচ্চ অসামরিক পুরস্কার পদ্মভূষণ পান। সামাজিক দিক থেকে অনেক মানুষের জীবনকে সহজ করে তুলেছেন mdh। মহাশয় ধরমপাল একবার জানিয়েছিলেন যে তার বেতনের 90% যায় দাতব্য প্রতিষ্ঠানে। তিনি 300 শয্যার একটি হাসপাতাল প্রতিষ্ঠা করেছেন, 20টির বেশি স্কুল স্থাপন করেছেন। 2020 সালে এপ্রিল মাসেই তিনি কোভিড পরিস্থিতিতে কর্তব্যরত স্বাস্থ্যকর্মীদের 7500 PPT kit দান করেছিলেন। রাজীব গুলাটিও এই মহৎ কাজ এগিয়ে নিয়ে যাচ্ছেন। আজ mdh মশলা এবং মিশ্রণগুলি শুধু ভারতে নয়, সারা বিশ্বে জনপ্রিয়। আমেরিকা, কানাডা, ইউকে, ইউরোপ, দক্ষিণ পূর্ব এশিয়া, জাপান, আরব আমিরশাহিতে রপ্তানি করা হচ্ছে এইসব পণ্য। লন্ডনে সংস্থার নিজস্ব অফিস আছে এবং শারজায় একটি উৎপাদনের বিশেষ ইউনিট রয়েছে এই সংস্থার। আপনি কি কোনোদিন MDH এর মশলা ব্যবহার করেছেন? তাহলে আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।